ব্রেকিং নিউজ! পে স্কেল স্থগিত ও সচিবদের বহিষ্কার করে প্রজ্ঞাপন জারি, অর্থ মন্ত্রণালয়। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকুরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। নবম পে স্কেল নিয়ে চলমান উত্তেজনা, আন্দোলন এবং প্রশাসনিক অস্থিরতার মধ্যেই আজ দুপুরে অর্থ মন্ত্রণালয় এক নাটকীয় সিদ্ধান্ত ঘোষণা করেছে। পে স্কেল বাস্তবায়ন প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে কয়েকজন সচিব ও কর্মকর্তা কর্মচারী নেতাকে বহিষ্কার করার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সরকারি কর্মচারীদের আন্দোলন তীব্র হওয়া এবং সচিবালয়ে অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখার ঘটনার পরিপ্রেক্ষিতে এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। আজ জারি করা প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, সাম্প্রতিক আন্দোলন, সরকারি আচরণবিধি ভঙ্গ এবং সচিবালয়ের নিরাপত্তা বিঘ্নিত হওয়ায় পে কমিশনের সব কার্যক্রম আপাতত স্থগিত থাকবে। পাশাপাশি প্রশাসনের শৃঙ্খলা পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত নতুন পে স্কেল আলোচনাও বন্ধ রাখার সিদ্ধান্ত হয়। মন্ত্রণালয় সূত্র বলছে, যারা সচিবালয়ের কার্যক্রম ব্যাহত করেছেন বা সরকারি কর্মকর্তাদের অবরুদ্ধ করেছেন, তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং কিছু ক্ষেত্রে চাকরিচ্যুতির প্রক্রিয়াও শুরু হয়েছে। এদিকে উত্তাল হয়ে ওঠা সচিবালয় গত কয়েকদিন ধরেই বিশ শতাংশ সচিবালয় ভাতার দাবিতে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা আন্দোলন চালিয়ে আসছিলেন। তাদের অভিযোগ, রাতে দেরি পর্যন্ত কাজ করলেও তারা বিভিন্ন ভাতার সুবিধা পান না, অথচ অন্যান্য দপ্তরের কর্মচারীরা বেতন কাঠামোর বাইরে নানা ভাতা পেয়ে থাকে। এই বৈষম্যের বিরুদ্ধে তারা লাগাতার কর্মসূচি চালিয়ে আসছিলেন। যে সকল চাকুরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত বুধবার পরিস্থিতি চরমে পৌঁছায়, যখন প্রায় তিনশো চারশো কর্মকর্তা কর্মচারী মিছিল নিয়ে অর্থ উপদেষ্টার কক্ষের সামনে অবস্থান নেন এবং তাকে টানা ছয় ঘণ্টা অবরুদ্ধ করে রাখেন। হ্যান্ড মাইকে স্লোগান, অবরোধ, কর্মবিরতি সব মিলিয়ে সচিবালয়ের কার্যক্রম প্রায় স্থবির হয়ে পড়ে। কর্মকর্তা কর্মচারীরা জানান, আগেও রেশন ভাতা ও অন্যান্য সুবিধার দাবিতে তারা আন্দোলন করেছিলেন, কিন্তু আশ্বাস মিললেও বাস্তবায়ন হয়নি। তাই এবার তারা কঠোর অবস্থানে যেতে বাধ্য হয়েছেন। এই ঘটনার পরপরই বৃহস্পতিবার সন্ধ্যায় অর্থ উপদেষ্টা জিও জারির আশ্বাস দিলে আন্দোলন কিছুটা শিথিল হয়, কিন্তু শুক্রবার সকালে সম্পূর্ণ ভিন্ন চিত্র সামনে আসে। শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে চোদ্দ জন সরকারি কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। অভিযোগে বলা হয়, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা অবরুদ্ধ করা, উস্কানিমূলক স্লোগান, সরকারি কার্যক্রম ব্যাহত করা এবং নিরাপত্তা ঝুঁকি তৈরি করা হয়েছে। মামলার তালিকায় রয়েছেন প্রশাসনিক কর্মকর্তা, পার্সোনাল অফিসার, অফিস সহায়ক সহ বিভিন্ন মন্ত্রণালয়ের চোদ্দ কর্মকর্তা। এদের মধ্যে অনেকেই সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের শীর্ষ নেতৃস্থানীয় ব্যক্তি। মামলার পরপরই তাদের আদালতে প্রেরণ করা হয়। অর্থ মন্ত্রণালয়ের আজকের প্রজ্ঞাপনে জানানো হয়েছে, পে স্কেল পুনঃমূল্যায়ন ও বাস্তবায়ন প্রক্রিয়া স্থগিত। আন্দোলনে যুক্ত কয়েকজন সচিব ও কর্মকর্তা বহিষ্কার বা বরখাস্ত। সচিবালয়ে শৃঙ্খলা ফিরিয়ে আনতে বিশেষ টাস্কফোর্স গঠন। ভবিষ্যতে আন্দোলনের নামে সরকারি কাজে বাধা দিলে কঠোর ব্যবস্থা।
বিশেষজ্ঞরা বলছেন, এটি বাংলাদেশের প্রশাসনে এক নজিরবিহীন ঘটনা। পে স্কেল নিয়ে এমন কঠোর সিদ্ধান্ত দেশের ইতিহাসে এর আগে দেখা যায়নি। কেউ কেউ মনে করছেন, সরকারের এই পদক্ষেপ পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলতে পারে, কারণ পে স্কেল স্থগিত হওয়া মানে হাজার হাজার সরকারি চাকুরিজীবীর দীর্ঘদিনের প্রত্যাশায় বড় ধাক্কা। অন্যদিকে কর্মচারী নেতারা বলছেন, এটি সরকারের অযৌক্তিক ও হতাশাজনক পদক্ষেপ। তারা অভিযোগ করেন, সরকারের ভাতার বৈষম্য নিজস্ব ব্যর্থতা, কিন্তু তার দায় কর্মচারীদের ওপর চাপানো হচ্ছে। অনেকেই ঘোষণা দিয়েছেন, মামলা বা বহিষ্কারের ভয় দেখিয়ে আন্দোলন থামানো যাবে না। এদিকে অর্থ মন্ত্রণালয় সূত্র নিশ্চিত করেছে, বিগত কয়েকদিনের অস্থিরতার মধ্যেও পে স্কেলের খসড়া কাজ আশি নব্বই শতাংশ পর্যন্ত এগিয়েছিল, কিন্তু শৃঙ্খলাভঙ্গ ও নিরাপত্তা বিঘ্নিত হওয়ায় সরকার আপাতত সব প্রক্রিয়া স্থগিত রাখতে বাধ্য হয়েছে। তবে প্রজ্ঞাপনে একটি লাইন বিশেষ গুরুত্ব পেয়েছে: পরিস্থিতি স্বাভাবিক হলে এবং প্রশাসনিক স্থিতিশীলতা ফিরে এলে পে স্কেল পুনরায় সক্রিয় করা হবে। তবে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিতও পাওয়া গেছে, পনেরোই ডিসেম্বর পে স্কেলের গেজেট প্রকাশ হতে পারে, যদি আন্দোলন বন্ধ হয় এবং পরিস্থিতি স্বাভাবিক থাকে। এখন দেখার বিষয়, সরকারি কর্মচারীদের এই আন্দোলন আরও বিস্তৃত হয় কিনা, অথবা সরকারের সঙ্গে আলোচনা নতুন কোনো সমাধান আনে কিনা। পরিস্থিতি দ্রুতই জাতীয় ইস্যুতে রূপ নিচ্ছে। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।